এই যে সেই বিমান যাচ্ছে, যে আমাদের মতো হাজারো প্রবাসীদের পরিবার থেকে দূর প্রবাসে রেখে দিছে। দেখেন আজ কত সুন্দর একটা জায়গায় কাজ করতেছি। এই হলো মক্কা মদিনার যে হাইওয়ে রোড, এখানে কাজ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে কাজে আসছি জেদ্দার হাই সাফাতে। আমি দেখতে পাচ্ছেন এই যে আমার পিছনে একটা মেশিন এবং এই পাশে আর একটা মেশিন, এই দুটো মেশিনে কাজ করতেছি। এবং আমার পাশে পিছনে দেখতে পাচ্ছেন এই হলো জেদ্দা মক জেদ্দা এবং মদিনার যে হাইওয়ে রোডটা, এই রোডটার পাশে আমি এখানে কাজ করতেছি। দেখেন আজকে দুইটা ফ্রিজের কাজ করতেছি। সবাই পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন এবং আপনার মতামতটা কমেন্টস করে জানাবেন, এবং এমন ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটা ফলো করে দিবেন। এ দেখেন এটা একটা ফ্রিজ, কীরকম ফ্রিজ, এটা গ্লাস দেখতেছেন, এ পাশে গ্লাস, এ পাশে গ্লাস, মাঝখানে এই যে একটা মেশিন লাগানো এবং এখানে একটা মেশিন, দুইটা মেশিন লাগানো, একটা ফ্রিজ দেখতে পাচ্ছেন। এখানে মাংস রাখার একটা ফ্রিজ এবং এই পাশে আর একটা এ হলো দেখেন এ আর একটা আমার মেশিন লাগানো আছে। এই হলো এটা একটা মাংসের দোকানে একটা ফ্রিজ। দেখেন দশ মিনিট হয়েছে আমি উপরে আছি। এই যে এটা ঢালাই করতে হবো, দেখেন এখানে আমি উপরে উঠছি, দেখেন এই যে ফ্রিজটার ভিতরে এই পাশটার একটা ফ্রিজ। দেখেন দশ মিনিটে কি অবস্থা ঘাম, মনে করেন যে এই জায়গায় যদি আধা ঘন্টা কাজ করা যায় মনে করেন যে ঘামে পুরো গোসল দেখা হবে, এত গরম। দুইটা লাহাম করার পর দেখেন এই অবস্থা, কারে কয় গরম ভাই, এত গরমের ভিতর কাজ করতেছি। এই হলো উপরে এই জিপস বোর্ড, এটা হলো আমার একটা ফ্রিজ, দেখতে পাচ্ছেন এই যে ছোট ফ্রিজ। আমার এখানে একটা পাইপ নামছে, এখানে একটা পাইপ নামছে, আমার দুইটা, এবং বাইরে থেকে এটা আইছে। এটা আসার পর দেখেন এখানে এই সিস্টেমে লাগাইছি, একটা দিকে গেছে একটা দিকে গেছে, দুইটা দেখতে পাচ্ছেন উপরে। এতক্ষণ ভিতরে কাজ করলাম, ভিতরে কাজ শেষ, এখন আছি বাইরে। বাইরে দেখেন এই যে মেশিনের উপর বসে আছি, সব পার্টসপাতি নিয়ে আইছি। এখানে আমার এই যে ওয়েল্ডিং বাকি আছে, এই মেশিনটায় ওয়েল্ডিং বাকি আছে এবং ওই মেশিনটায় ওয়েল্ডিং বাকি আছে। বাইরে এই দুটো জায়গায় ওয়েল্ডিং করে এরপরে তারা লাগায় আমার মেশিন চালু করতে হবে। আজকে মোটামুটি চার পাঁচ ঘন্টা কাজ করতে হবে রোদের ভিতরে এই বাইরে। যদিও এখানে রোদ নাই, তারপরে প্রচণ্ড গরম, বাইরে তো বুঝতেইছেন সৌদি আরবের গরম।
দেখেন এমন জায়গায় ওয়েল্ডিং করতেছি, দেখেন আমার মাথার উপরে এখানে ব্যানার লাগানো, আমি এখানে দাঁড়ায় ওয়েল্ডিং করতে পারতেছি না বা বসে থেকে ওয়েল্ডিং করতে পারতেছি না, আমাকে একদিকে বাঁকা হয় ওয়েল্ডিং করতে হতেছে। তারপরে দেখেন আমার কি অবস্থা, এত গরমের ভিতরে এই গ্যাস ঝালাই করা এত কষ্টকর, কি বলা যাবে আসলে, কি বলবো আর। কাজ যেখানে করতে এসি কষ্ট হইলেও করতে হবেই।
তো দেখতে পারতেছেন অবস্থা, একে তো পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রা, তারপরে গ্যাস জ্বালাই, গ্যাস জ্বালাইতে এমনি কি পরিমাণ গরম। দেখেন এখানে আমার এখন ওয়েল্ডিং কমপ্লিট।
দেখেন বাইরে আমার কম্প্রেসার পুরা ওয়েল্ডিং করা শেষ, ভিতরে ওয়েল্ডিং শেষ। এখানে আমার হেলমি ভাই ও তার লাগাইতেছে, তারের সেটিং করতেছে। এই হলো সুইচ, আমার এই পাশেরটা কমপ্লিট। এখন মোটামুটি ওয়েল্ডিং শেষ আমার। এই দেখেন এখানে ওয়েল্ডিং শেষ, এরপরে এটা ওয়েল্ডিং শেষ, দুটো ওয়েল্ডিং শেষ। এখন তার লাগানো হইলে মেশিনটা চালু করে দেবো।
এই প্রচন্ড রোদের ভিতর দেখতে পাচ্ছেন এখন এখানে রোদ। আমার একটা মেশিন কমপ্লিট হয়ে গেল, এটার এটার ওয়েল্ডিং শেষ, এটার তার লাগানো কমপ্লিট। এখন এই মেশিনটা চালু করে দেবো, বাকি আর একটা দেখতে পাচ্ছেন এই রোদের ভিতর কাজ করতেছি। আলহামদুলিল্লাহ এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মেশিন স্টার্ট করে দিলাম। এখন এখন সন্ধ্যা হয়ে গেছে, একটা মেশিন স্টার্ট করছি, ও পাশেটা এখনো বাকি আছে।
আলহামদুলিল্লাহ আমার মেশিন এখন স্টার্ট করে দিছি, ওইটা বাকি আছে কিন্তু এটা স্টার্ট করে দিছি। তো যাই হোক, যারা পুরো ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন এবং ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনার একটা মতামত কমেন্টস করে জানাবেন। এবং সৌদি আরবের সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটা ফলো করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।